ভাই, আমাদের সবার জীবনে এমন একটা বড় ভাই থাকে, মানে যারা কিনা আমাদেরকে কখন কিভাবে প্রয়োজনে ব্যবহার করতে হবে সেটা খুবই ভালো মতো জানে। অথচ আমরা আমাদেরকে যে তারা প্রয়োজনে ব্যবহার করতেছে আমরা সেটা বুঝি না। আমরা মনে করি সে আমার বড় ভাই, সবসময় ছায়া হয়ে আছে, সে আমার বিপদের বন্ধু। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। তারা শুধুমাত্র তাদের স্বার্থের জন্য কিছু সময় ভালোবাসা দেখায়, কিন্তু বাস্তব বাস্তবে ভালোবাসে না। আর এই ইন্ডিয়া হচ্ছে আমাদের সেই সেই রকম একটা বড় ভাই। এরা সবসময় আমাদেরকে বন্ধু বলে পরিচয় দিলেও এরা কখনো আমাদেরকে বন্ধু মনে করে নাই। এরা সবসময় তাদের প্রয়োজনে আমাদেরকে ব্যবহার করছে, জায়গা বুঝে সঠিক মতো ব্যবহার করছে, তাদের সুবিধা মতো ব্যবহার করছে। আর এরা আমাদের এরা আমাদের কোনো সময় ভালো চায় নাই, কোনো সময় ভালো চায় নাই। একজন সুস্থ মস্তিষ্কর মানুষ এটা বুঝবে। যারা লীগের পাঁচ আটা দালাল, তারা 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 তাদের তো বিবেক নাই, তারা এটা বুঝবে না। যারা নিরপেক্ষ সাধারণ মানুষ, সুস্থ মস্তিষ্কর মানুষ, তারা এটা বুঝবে। এখন এখন কি একটা অবস্থা ভাই, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, অবস্থাটা এতটাই ভয়াবহ, এতটাই ভয়াবহ। আমি দেখলাম মানে দুইতলা একটা বিল্ডিং অলমোস্ট ডুবে গেছে, অলমোস্ট। ওখানকার মানুষজনের যায় আপনি খাওয়াবেন তো দূরের কথা, তাদের তাদের উদ্ধার করাই একটা চ্যালেঞ্জ, মানুষ উদ্ধার করাই একটা চ্যালেঞ্জ। তাদের গৃহপালিত পশু, অর্থ সম্পদের কথা বাদ দিলাম, ওখানকার মানুষ উদ্ধার করাই একটা বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে। এই মুহূর্তে আল্লাহ ছাড়া কেউ নাই। এখন কি হবে, পরিস্থিতি কোথায় যা দাঁড়াবে, পানি হুড় হুড় করে বাড়তেইছে বাড়তেইছে, যত সময় যাচ্ছে পরিস্থিতি তত ভয়াবহ হচ্ছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী ইন্ডিয়া। তারা আমাদেরকে কোনো দিনও কোনো দিনও বন্ধু মনে করে নাই। তারা আমাদের ভালো তো চাই নাই, ক্ষতি চাইছে সব সময়। আমাদের আমাদের দুঃখের সময় তারা সব সময় হাসছে মনে মনে, আমরা সেটা বুঝি নাই। আমরা বুঝছি, যারা দালাল প্রকৃত অর্থে এই দেশে থেকে অন্য অন্য দেশের টান, তারাই বোঝে নাই। ভারতীয় ভারতীয় গণমাধ্যম দেখলাম আবার বলতেছে কি যে বাঁধটা যদি না খুলে দিত ইন্ডিয়ার অনেক বড় ক্ষতি হইতো, আবার বাঁধটা ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, পানির অতিরিক্ত চাপ। আচ্ছা ঠিক আছে, মানলাম পানির অতিরিক্ত চাপ, এমনকি বাঁধটা ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, তাহলে এই এটা এটা আগে খোলেন নাই কেন? এটা সবসময় খুলে রাখেন, সবসময় খুলে রাখ তোরা, এটা সবসময় খুলে রাখ, নদীর পানি তার ইচ্ছা মতো চলুক, যখন যেভাবে ইচ্ছা সে বয়ে বেড়াক, পানিটা সব জায়গায় পরিমাণ মতো থাকুক। হঠাৎ করে চল্লিশ বছর পর এটা খুলে দিছে, এখন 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 তো এটা প্রোটেক্ট করার মতো অ্যাবিলিটি আমাদের নদীর নাই। প্রত্যেকটা নদী এখন খাল হয়ে গেছে, এত পানি তারা ধারণ করতে পারবে? যার কারণে এটা এখন প্রোটেক্ট করা একেবারে ডিফিকাল্ট। বলা নাই কওয়া নাই, হঠাৎ করে গভীর রাতে গভীর রাতে বাঁধ খুলে দিছে।
মানুষজনের কোনো প্রকার প্রিপারেশন নাই, কোনো কোনো সতর্কবার্তা নাই, কোনো বিপদ সংকেত নাই। মানুষজন কিভাবে বাঁচবে না আসবে। এই এই পাশেও তো হিন্দু আছে। এই দেশের হিন্দুদের যদি কোনো প্রকার রাজনৈতিক কারণে যদি হামলা করা হয়, সে তো তোমরা সেটাকে এমনভাবে হাইলাইট করো যেন সাধারণ মানুষ এই দেশের হিন্দুদেরকে বাঁচতে দিচ্ছে না। এখন তো এই চারটে জেলা নিয়ে মিলে প্রায় পাঁচ লাখ হিন্দু আছে, তাহলে তাদের কি অবস্থা? তাদের তো যান পর্যন্ত ঝুঁকি আছে। আর মন্দিরের কথা বাদে দিলাম, মন্দির তো ভেঙে চুরে গেছে এতক্ষণ। এখন এখন তোমাদের মনুষ্যত্ব কোথায় গেল? গভীর রাতে বলা নাই কোয়া নাই, কোনো প্রকার বিপদ সংকেত নাই, সতর্কবার্তা নাই, হুট করে বাঁধ খুলে দিছাও। এখন এখন আমাদের এলাকার মানুষ কীভাবে বাঁচতেছে খাতেছে এই এই বিষয়ে তোমাদের কোনো ধারণাই নেই। ওরা যেটা করছে এটা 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 রীতিমতো এটা রীতিমতো অন্যায়, রীতিমতো অন্যায়। এর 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 বিচার হওয়া উচিত। আমি মনে করি এটা জাতিসংঘে নিয়ে এই এটা নিয়ে একটা মামলা করা উচিত। সেটা পরে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কাদা ছাড়া উপায় নেই, এই মুহূর্তে আল্লাহ আল্লাহ করা ছাড়া উপায় নেই। সব সব খুব তাড়াতাড়ি সমাধান হোক। Pray for Sylhet, pray for Sunamganj. সবাই নোয়াখালীর জন্য দোয়া করো, লক্ষ্মীপুরের জন্য দোয়া করো, ফেনীর জন্য দোয়া করো, কুমিল্লার জন্য দোয়া করো। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। এখন এখন দেখা ছাড়া উপায় নাই। এখন সর্বোচ্চ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ছাড়া রহম করার মতো কেউ নাই। সবাই দোয়া করো। আর যে যার জায়গা থেকে যদি পারো, বড় বড় ফাউন্ডেশন আছে, তাদের কিছু টাকা পয়সা ডোনেট করতে পারো। ধন্যবাদ।